Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। সোমবার ঢাকায় যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। ভারত বাংলাদেশ বিদেশ মন্ত্রক পর্যায়ের এক আলোচনা সভা, সেখানে তিনি যোগ দিতে যাচ্ছেন। এফওসি অর্থাৎ foreign office consultant, Bharat Bangladesh দ্বিপাক্ষিক যে সম্পর্ক, সেই সম্পর্কের একটা পর্যালোচনা হবে। কিন্তু অন্যান্য বারের তুলনায় এইবারের এই যে এফওসি অর্থাৎ ফরেন অফিস কনসালটেন্ট, ভারতের যিনি বিদেশ সচিব ঢাকায় যাচ্ছেন বাংলাদেশে, এবারের যে আলোচনা বা এবারের যে বৈঠক, এটা কিন্তু একটা অন্য গুরুত্ব পেয়েছে। মানে একদিকে হচ্ছে যে বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকার, তাদের সঙ্গে বসতে হবে, অর্থাৎ যে সরকারের কোনো স্থায়িত্ব নেই, মানুষের দ্বারা নির্বাচিত নয় এই সরকার, তাদের সঙ্গে বসতে হচ্ছে ভারতের মতো একটা দেশ, সেই দেশের বিদেশ সচিবকে। সেটা যেমন একদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক, যেহেতু ভারত বাংলাদেশের একটা চিরকাল একটা আমরা বিগত যে বছরগুলো দেখে এসেছি যে ভারত যেভাবে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে যে কোনো বিষয়ে, এবারও কিন্তু বাংলাদেশের পাশে কিন্তু ভারতই আছে। একদিকে হাসিনাকে যেমন ভারত প্রোটেক্ট করছে, অন্যদিকে কিন্তু বাংলাদেশের প্রতি ভারতের কিন্তু তীব্র নজর রয়েছে, যাতে সেখানে বাংলাদেশের অন্যান্য যে সমস্ত রাষ্ট্র রয়েছে তারা যাতে বাংলাদেশের উপর খবরদারি করতে না পারে। তো এই জায়গা থেকে এখন বড় প্রশ্ন যে বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তা, দ্বিতীয়ত হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস, যিনি ইসকনের সন্ন্যাসী, তাকে যদি ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তার যে গ্রেপ্তার এবং তার গ্রেপ্তারের পরে তার যে বিচার ব্যবস্থার স্বচ্ছতা এবং নিরপেক্ষ বিচার, স্বচ্ছ এবং নিরপেক্ষ বিচার, এবং তৃতীয়ত একটি প্রশ্ন উঠছে বাংলাদেশ জুড়ে 2025 সাল আসছে, নতুন বছর, সেই নতুন বছরে কি বাংলাদেশের মানুষ এই যে একটা শান্তির দূত হিসেবে যাকে নিয়ে এসেছিল মোহাম্মদ ইউনূসকে শান্তির নোবেল পুরস্কার পাওয়া, সেই শান্তির নোবেল পুরস্কার পাওয়া মানুষকে যাতে বাংলাদেশের মানুষকে তিনি শান্তি দেন, কিন্তু শান্তির বদলে তারা যে অশান্তির মধ্যে রয়েছে, সেই অশান্তি কি শান্ত হবে? অর্থাৎ নতুন সরকার নির্বাচিত হয়ে আসবে কি? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন রাজিয়া মুন্নি। রাজিয়ার পরিচয় আমি মুন্নি পরিচয় আপনারা এর আগেও পেয়েছেন।
ও বাংলাদেশে যেমন একজন সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, নিজে খুব ভালো সঙ্গীত পরিবেশন করে, সঙ্গীত শিল্পী হিসেবে তার যথেষ্ট সুনাম রয়েছে, সেই সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে তার জ্ঞান রয়েছে, পড়াশোনা করেছেন এবং সেই নিয়েই আজকে আমরা ওর কাছ থেকে জানতে চাইব। মুন্নি, স্বাগত জানাচ্ছি আমাদের এই Bangla Bolche চ্যানেলে।
আপনাকে অনেক
হ্যাঁ, সোমবার 9 ডিসেম্বর আমাদের ভারতবর্ষের যিনি বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি, তিনি যাচ্ছেন বাংলাদেশে। একটা অন্তর্বর্তী সরকার চলছে, তাদের সঙ্গে, যেখানে একটা স্থায়ী সরকারের সঙ্গে হয়তো এই দ্বিপাক্ষিক বৈঠক হতে পারত, সেখানে একটা অস্থায়ী সরকার মানুষের দ্বারা নির্বাচিত নয়, তাদের সঙ্গে আলোচনায় যাচ্ছে। প্রশ্ন, সেখানে যে সংখ্যালঘু নিধন চলছে, যেভাবে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, সেই সংখ্যালঘুরা কি নিরাপত্তা ফিরে পাবে কি বলে মনে হয়?
সংখ্যালঘুরা যেন নিরাপত্তা খুঁজে পায় সেই আন্দোলন, সেই প্রয়াস, সেই চেষ্টা আমরাও করে যাচ্ছি বাংলাদেশের যারা সাধারণ জনগণ, আমাদের প্রতিবাদের ভাষায়। এটা আসলে খুব দুঃখ ভারাক্রান্ত মনে আমাকে বলতে হচ্ছে আজকে যে অসাম্প্রদায়িক একটি দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ, সেই বাংলাদেশে আজকে সংখ্যালঘুরা এভাবে নির্যাতিত হচ্ছে এবং সরকারের কোনো যথাযোগ্য কোনো পদক্ষেপ এ ব্যাপারে নেই। সরকার এ ব্যাপারে যদি তৎপর হতো শুরু থেকে, তাহলে এ ধরনের ঘটনাগুলো একের পর এক ঘটতে পারতো না। এবং আপনারা সবাই জানেন যে 5ই আগস্ট জননেত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্রমূলকভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পর থেকে এক মুহূর্ত বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। নোবেল লরেট প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি শান্তির জন্য নোবেল পেয়েছেন, কিন্তু দায়িত্ব নেওয়ার পর থেকে, বাংলাদেশের দায়িত্ব যেদিন থেকে তিনি নিয়েছেন, একদিনও তিনি বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখতে পারেননি। এবং শুধু সংখ্যালঘু নয়, যারা স্বাধীনতার পক্ষের শক্তি, জননেত্রী শেখ হাসিনার কর্মী, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, প্রতিনিয়ত নির্যাতন করা হচ্ছে। আর সংখ্যালঘুদের কথা তো বলাই বাহুল্য। এবং খুব দুঃখজনক যে ইসকনের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করা হয়েছে, তার জামিন নামঞ্জুর করা হয়েছে। সামনে আবার জানুয়ারির 2 তারিখে শুনানি আছে তার জামিনের জন্য। এই এরকম একটি ঘটনার ঘা শুকোতে না শুকাতে আজকে অর্থাৎ 7ই ডিসেম্বর আবার একটি ইসকনে হামলা হয়েছে। গত রাতে ইসকন জ্বালিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ঢাকার মধ্যে, ধওর হচ্ছে জায়গাটার নাম, নামহট্টি গ্রামে। সেটা হচ্ছে ঢাকা কেন্দ্রর মানে আশুলিয়ার সাইডে, যেটা পড়েছে হচ্ছে আপনার তুরাগ থানার অধীনে। গত রাতে সেখানে 2টা 3টার দিকে পুরো ইসকন জ্বালিয়ে দেওয়া হয়েছে। ভিতরে যে বিগ্রহ ছিল, মূর্তি ছিল দেব দেবতাদের, সেগুলো পুড়িয়ে ফেলা হয়েছে এবং ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। তো একটি ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার আরেকটি ঘটনা, এটা খুব দুঃখজনক, খুবই উদ্বেগের কারণ। এটা আমরা প্রতিনিয়ত এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করে যাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। এবং দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি, তাকেও, তিনিও হিন্দু বলে তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে, জোর করে পদত্যাগে বাধ্য করা হয়েছে এবং একজন হিন্দু মহিলাকেও হত্যা করা হয়েছে গতকালকে। এই যে ধারাবাহিকভাবে ঘটনাগুলো ঘটাচ্ছে সংখ্যালঘুদের উপরে মৌলবাদীরা, বিএনপি এবং তাদের সহযোগিতা, আমি বলবো যে বর্তমান সরকার তাদেরই মৈত্রীর অংশ। না হলে এভাবে দিনের পর দিন একটি দেশে ধ্বংসযজ্ঞ হতে পারে না, একটি দেশের সংখ্যালঘুরা এভাবে নির্যাতিত হতে পারে না। যদি সরকারের সদিচ্ছা থাকতো এবং উপদেষ্টা যদি এ ব্যাপারে উনি যদি কিছুটা হলেও সহানুভূতিশীল বা সচেতন হতেন, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে উনি এটি শুরুতেই দমন করতে পারতেন। কিন্তু দুঃখের বিষয় যে উনি দমন করবেন কি করে, উনি তো তাদেরই অংশ এবং মৌলবাদীরা তার ছত্রছায়াতে এগুলো করছে। এবং অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ এই কথাগুলো বলেছেন যে প্রধান উপদেষ্টা যিনি, তিনি মৌলবাদের উপর ভর করেই ক্ষমতা পেয়েছেন, সেজন্য তাদের কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলার ধৃষ্টতা বা সক্ষমতা উনার নেই। এবং একই সাথে আমিও বলবো যে পাকিস্তানও এই ব্যাপারে মদদ দিচ্ছে, এটা আমি নির্দ্বিধায় বলতে চাই। কারণ এই যে পাকিস্তানের মদদ ছাড়া এত বড় শক্তি, এই অস্ত্রগুলো, এই ধৃষ্টতাগুলো, এত বড় বড় পদক্ষেপ, এবং আমরা আপনারা সবাই জানি যে এই কর্মগুলো চালিত করার জন্য অনেক ফান্ডিংও দরকার। এই সব মিলে কিন্তু বাংলাদেশে আমরা খুব খারাপ একটা সময় পার করছি, খুব শঙ্কাজনক।
এই জায়গা থেকে আমার প্রশ্ন, বাংলাদেশের মানুষ, ছাত্র যারা, আপনি এর আগেও বলেছিলেন একই কথা যে ছাত্ররা একটা অন্যদিকে পরিচালিত হয়েছে। তো আমার প্রশ্ন হলো যে যেটা কথা হয়েছিল গত 5ই আগস্ট যখন হাসিনাকে দেশ থেকে তাড়ানো হয় বা হাসিনা দেশ ছেড়ে পালিয়ে আসেন ভারতে, তারপরে 8ই আগস্ট ইউনূস দায়িত্ব নিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আরেকটা 8 তারিখে আমরা দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমাদের এই প্রতিবেদন যেদিন যাচ্ছে 8 তারিখের দিকে তাকিয়ে আছি, অর্থাৎ 8ই সেপ্টেম্বর, 8ই অক্টোবর, 8ই নভেম্বর, 8ই ডিসেম্বর। এই 8 ডিসেম্বর মানে 4টে 8, আমরা 4 মাস, অর্থাৎ 3 4 12 যদি বলা যায় 120 দিন, যেখানে নির্বাচিত সরকারের কথা হয়েছিল 90 দিনের মধ্যে। আপনার কি মনে হয় যে ইউনূস, ডক্টর ইউনূস তিনি কি নতুন বছরে নির্বাচন করতে পারবেন, নাকি ছলে বলে কৌশলে নতুন দল করবেন বা জাতীয় সরকারের নামে এই সমস্ত নিয়েই তিনি আবার এই এরকম একটা সরকার চালিয়ে যাবেন, কি মনে হয় আপনার?
তার দূরভিসন্ধি যেটা, সেটা হলো উনি নিজস্ব একটি রাজনৈতিক দল গঠন করবেন এবং উনি যেটা ওনার চিন্তা বা ওনার যেটা চেতনা, উনি একটা অনুষ্ঠানে বলেও ফেলেছিলেন যে আগামী 4 বছর পর নির্বাচন দিবেন, যেটি সম্পূর্ণ অসাংবিধানিক। একজন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নিলে তাকে সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, কিন্তু উনি জানেন যে উনি এখন নিজস্ব কোনো দল গোছালে সেই দলের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না, সেই জন্য উনি সময় ক্ষেপণ করছেন। এবং ওনার উপরে যারা রাজনৈতিক দল সবাই কিন্তু চাপ প্রয়োগ করেছে, বিএনপি সহ, যেন উনি 2 থেকে 3 মাসের মধ্যে নির্বাচন দেন, যেটি নিয়ম। কিন্তু উনি এরকম কোনো আশ্বাস দেননি, বা এই যে 2-3 মাসের মধ্যে বা 6 মাসের মধ্যে নির্বাচন হবে এরকম কোনো আশ্বাস উনি দেননি। উনি কাল ক্ষেপণ করতে চাচ্ছেন, কারণ উনি জানেন যে নির্বাচন দেওয়ার পরেই উনি আর ক্ষমতায় থাকতে পারবেন না, কারণ উনার যে দল উনি গঠন করবেন সেই দলকে কখনোই বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এবং নির্বাচন হলে নিরপেক্ষভাবে ভোট দিয়ে আওয়ামী লীগকেই মানুষ আনবে। আর আমার কথা হচ্ছে আওয়ামী লীগ আসুক আর যেই দলই আসুক, নির্বাচনে যে জয়ী হবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাকেই দায়িত্ব দেওয়া হবে, তাকেই দায়িত্ব দিতে হবে। কিন্তু প্রধান উপদেষ্টা ইউনূসের এ ধরনের কোনো পদক্ষেপ নেই। উনি নির্বাচনের কোনো কথাতেই যাচ্ছেন না এবং উনি কালক্ষেপণ করছেন। কখন উনি বলছেন 2 বছর পর নির্বাচন দিবেন, কখনো বলছেন 4 বছর পর দিবেন। আসলে প্রকৃত অর্থে উনার এই ক্ষমতা ছাড়ার কোনো সদিচ্ছা উনার নেই। কিন্তু উনারই ক্ষমতা থাকাকালীন দেশের যে অবস্থাটা দাঁড়িয়েছে, এটা তো আমরা মেনে নিতে পারবো না। আমরা এভাবে তো নিজেদের ধ্বংসযজ্ঞ, আমাদের জীবনের উপর ধ্বংসযজ্ঞ চলবে, সংখ্যালঘুর উপরে চলবে, আমাদের প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক তিক্ততায় পরিপূর্ণ হয়ে যাবে, এটা তো আমরা বাংলাদেশের জনগণ মেনে নিতে পারবো না। সেজন্য আমরা আমাদের জায়গা থেকে সবসময় প্রতিবাদ জানাচ্ছি, বিভিন্ন কর্মসূচি দিচ্ছি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যেন 2 থেকে 3 মাসের মধ্যে নির্বাচন সরকার দিয়ে দেয় এবং বাধ্য হয় দিতে।
এই জায়গা থেকে বলছি, আপনারা প্রতিবাদ করছেন, সবসময় শাসককে চেয়ারে যে বসে বা শাসক যে থাকে সে সবসময় প্রতিবাদকে দমানোর চেষ্টা করে, আপনাদের প্রতিবাদ দমানোর চেষ্টা করা হচ্ছে না?
চেষ্টা করা মানে শুধু নয়, আওয়ামী লীগের যারা কর্মী আছে, জননেত্রী শেখ হাসিনার যারা কর্মী আছে, তাদেরকে প্রতিনিয়ত গ্রেফতার করা হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় যারা বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে সরকারের বিপক্ষে, যখনই কথাগুলো যাচ্ছে বা নিরপেক্ষভাবে কিছু বলাতে যখন আওয়ামী লীগের পক্ষে কথাগুলো যাচ্ছে তাকেই গ্রেফতার করা হচ্ছে এবং সেখানে কোনো জোরালো ইস্যু নেই, কিন্তু মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হচ্ছে। কখনো করা হচ্ছে দেশদ্রোহী হিসাবে, কখনো করা হচ্ছে হত্যা মামলা দিয়ে, সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট মামলা দিয়ে যারাই এটা নিয়ে কাজ করার চেষ্টা করছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে এবং গুম হত্যাও করা হচ্ছে। এটি 5ই আগস্টের পর থেকে একদম প্রতিনিয়ত বহমান এই পরিস্থিতি।
আমরা চাইবো, জানি না। আরেকটি বিষয়, শেষ প্রশ্ন, যে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অর্থাৎ foreign office consultant Bharat Bangladesh দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা হবে, সেখানে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি সোমবার যাচ্ছেন। আপনার কি মনে হয় কোনো সমাধান সূত্র বেরোবে? ভারতের সঙ্গে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো উন্নতি হবে?
আমি তো প্রত্যাশা রাখছি অবশ্যই উন্নতি হবে এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি যখন আসবেন, উনি এটা নিয়ে যখন উপদেষ্টা মন্ডলীর সাথে কথা বলবেন, উনি একটি ইতিবাচক সমাধান নিয়েই ফিরবেন, এটাই আমাদের প্রত্যাশা এবং এটাই আমাদের চাওয়া। এবং এই বিষয়টি নিয়ে ভারতে ইতিমধ্যে বিভিন্ন আন্দোলন হচ্ছে, বাংলাদেশেও সংখ্যালঘুরা আন্দোলন করেছে। তারপরে এত ভাইটাল একটি বিষয় যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী স্বয়ং আসছেন এই বিষয়টি নিয়ে কথা বলতে, সমাধান করতে। আমরা আশাবাদী যে ইতিবাচক একটি ফল হবে এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী একটি ভালো ফলাফল নিয়ে দেশে ফিরবেন এবং আমাদের সংখ্যালঘুরাও শান্তিতে থাকবে, আমরাও এই নির্যাতনের হাত থেকে বের হতে পারবো। আমি সম্পূর্ণ প্রত্যাশী।
আমরাও এই প্রত্যাশাই করব যে বাংলাদেশের সংখ্যালঘু মানুষ যারা নির্যাতিত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, তাদের কাছে শান্তি ফিরবে। সেটা যেমন একদিকে, অন্যদিকে প্রভু চিন্ময় কৃষ্ণ দাস, তার প্রতি যে অবিচার, সেই অবিচার যদি তার থাকে, আমরাও করছি, আমরা ভারতবাসী হিসেবে বলছি যে নিশ্চয়ই তিনি যদি দোষী সাব্যস্ত হন, নিশ্চয়ই তার সাজা হোক, তার বিচার পাক, কিন্তু বিচারটা যেন স্বচ্ছ নিরপেক্ষ হয়। এবং আরেকটি বিষয় যেটা, যে বাংলাদেশে শুধু যে সংখ্যালঘু তা নয়, কিন্তু যারা সংখ্যাগুরু রয়েছেন অশান্তিতে তো তারাও রয়েছেন। এটা বোধহয় মোহাম্মদ ইউনূসকে বোঝা দরকার, বা যারা তারাও যারা সংখ্যালঘুদের অত্যাচার করছেন, নির্যাতন করছেন, তারাও তো সংখ্যাগুরু, কিন্তু তাদের সঙ্গে সঙ্গে সংখ্যাগুরু মানুষরাও তো, তাদের পরিবাররাও তো, তাদেরকে তো যে চালের দামটা দিতে হচ্ছে, সংখ্যালঘুরা যে দামে চাল কিনছেন, ডাল কিনছেন, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনছেন, সংখ্যাগুরুদেরও তো সেই টাকাতেই কিনতে হচ্ছে। তাই শান্তিটা ফিরে আসুক। আগে আপনারা শান্তি কিভাবে ফিরে সেটা দেখুন। সংখ্যালঘু পেটালে, সংখ্যালঘুকে অত্যাচার করলে কিন্তু আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস চাল, ডাল বা অন্যান্য যা কিছু, সেটার কিন্তু দাম কমবে না। যেভাবে দিনের পর দিন দাম কমছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, তাতে কিন্তু আখেরে সংখ্যালঘুরা যেমন বিপদে পড়বেন, তারা তো পড়েই আছেন, আপনারাও কিন্তু বিপদে পড়বেন। তাই আর্জি একটাই, যে আপনারা দ্রুত কিভাবে দেশে শান্তি ফেরানো যায় সেই দিকে নজর দিন। যে হাসিনা যদি কোনো ভুল করে থাকেন, আপনারাও কিন্তু সেই ফাঁদে কি আবার পা দিচ্ছেন? হাসিনার ভুলকে ঠিক করতে গিয়ে আপনারাও আবার একটা ভুল করছেন না তো, এটা ভেবে দেখবেন। ধন্যবাদ রাজিয়া মুন্নিকে, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।